রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে সকালবেলা তোমাদের দেখো বেরিয়ে যাচ্ছে, তোমাদের আর কি কি সেটা বললাম না, বেরিয়ে গেলে তারপর দেখাচ্ছি কি কি শুরু করলাম সংসারের কাজ। যখন বেরিয়ে যাবে টাটা দিয়ে দিচ্ছে তোমাদের। বুঝছো, আজকের দিনের জন্য গোবিন্দের নাম নিয়ে বেরিয়ে যাচ্ছে, রাধে রাধে বলে।
রাধে রাধে রাধে।
এই দেখো আমার গাছে পদ্ম ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ? একটা বৌমাছি মৌমাছি বসেছে দেখো ফুলে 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 ডলে ডলে, দেখতে পাচ্ছ? একটা ফুটেছে, দেখাচ্ছি তোমাদের, কারণ ফুলগুলি উপরে তো আমি বেশি ফুল ফুটেনি, দুটো ফুল ফুটেছে গাছে। এই দেখো আরেকটা, পাচ্ছ? এই একটা, এই একটা, দুটো ফুল ফুটেছে। পদ্ম ফুল গাছে কিন্তু অনেক কুড়ি আছে দেখো, এই যে দেখো অনেক কুড়ি আছে গাছে, ফুটবে আর কিছুদিন পর অবশ্যই ফুটবে, তখন দেখাবো। আর আর ফুলগুলি দেখাচ্ছি দেখো। আর এখানে তো খইয়ের মতো ছিটে আছে চন্দন জবা। এই ফুলগুলোকে আমরা চন্দন জবা বলি, তোমরা কি জবা বলো বলবে আমাকে কমেন্টে। দেখতে পাচ্ছ ফুল, আমার সেই মনটা একদম খুশি হয়ে যায় সকালবেলা ফুলগুলি দেখে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, শ্রীনাথ নারায়ণ বাসুদেব, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। এই ফুলগুলির অনেক গাছ ছিল, এবার বর্ষায় এই গাছগুলি তাড়াতাড়ি ভেঙে পড়ে, তারপর তোমার জামাইবাবু তুলে তুলে ফেলে দিয়েছে। বৃন্দাজি, এই যে দেখো বৃন্দাজি, এই যে দেখো বৃন্দাজি, বৃন্দাজি। আর এই গাছটাতে তো ধরেছেই ফুল, কি বলবো। এটা থেকে ফুল, নিচের ফুলগুলি পারলেই এক সাজি হয়ে যায় ফুল। আর আকাশটা দেখো, প্রকৃতিটা কি দারুণ, কি দারুণ দেখতে, কি দারুণ দেখতে। হুম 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 এই যে এই যে আরেকটা ফুল ফুটেছে। এই ফুলটা তোমরা কি নামে পরিচিতি আমি দেখাই ফুলটা দেখো। এই ফুলগুলো বা গাছগুলো আছে না বেশি উঁচু, আমি তো <laughs> বেটে মানুষ আর লাগ পাই না। ফুল পাড়ার জন্য একটা কি বানিয়ে স্টিক বানিয়ে দিয়েছে তোমাদের জামাইবাবু, এটা দিয়ে টেনে টেনে এই দেখো স্টিকটা, এই যে পাচ্ছ, এই দেখো এটা লাগিয়ে এটা দিয়ে টেনে টেনে আমি ফুল পাড়ি। এই ফুলগুলি চেনো তোমরা? তোমরা এইগুলিকে কি নামে ডাকো আমাকে কমেন্টে বলবে। এই যে অনেক ফুল কিন্তু আছে গাছে, উপরেও আছে, সেগুলি তো আমি দেখাতে পারছি না, পারতেও পারছি না। চার জাতের ফুল দেখালাম, আরও একটা আছে দেখাচ্ছি। এটা হচ্ছে নীলকণ্ঠ ফুল। নীলকণ্ঠ ফুলটা এবার বেশি ফুটছে না আমার গাছটাতে, তবে আগামী গেছে বার কিন্তু অনেক অনেক ফুটেছিল। আর বৃন্দাজি যেদিকে যাবে সেই দিকেই বৃন্দাজি আছে। এই দেখো বৃন্দাজি, কিন্তু এই বৃন্দাজিটা কাল পেয়ে গেছে, পাচ্ছ? এটা কাল পেয়ে গেছে। ফুল দেখাই সকালবেলা, আমার বন্ধুদের দিনটা যাতে ফুলের মতো সুন্দর যায়, সব বন্ধুদের দিনটা যাতে ফুলের মতো নির্মল একদম সুন্দরভাবে কাটাতে পারো, হাসি খুশিভাবে, জীবনের দুঃখ বেদনা যাতে অনেক দূরে চলে যায়, এটাই আমি গোবিন্দের কাছে কামনা করি। শ্রীকৃষ্ণ গোবিন্দা শ্রীকৃষ্ণ গোবিন্দা হরে মুরারি, শ্রীনাথ নারায়ণ বাসুদেব, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আমার এই ছোট্ট মিনি ব্লগটা যদি ভালো লাগে কমেন্টে সবাই রাধে রাধে লিখে দিও, তাহলেই আমি খুশি। সবাই ঘুম থেকে উঠে বলবে রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে রাধে। দিন সবার দেখবে খুব সুন্দর নির্মল কাটবে, মনটাও দেখবে সব সময় হাসি খুশি থাকবে। আমার তো সেই রকম সব সময় এরকম থাকে। আমি যখন ঘুম থেকে উঠেই গোবিন্দের নাম স্মরণ করি, রাধারানীর নাম স্মরণ করি, তো সবাই রাধারানীর নাম স্মরণ করবে, রাধারানী সবার মঙ্গল করবে, গোবিন্দ সবার মঙ্গল করবে। রাধে রাধে। এবার আমি ফুল তুলবো, তোমরা সঙ্গে থাকো।
ভব সাগর তারণ কারণ হি রবিনন্দন বন্দন খণ্ডন হি শরণাগত কিঙ্কর। ভব সাগর তারণ কারণ হি রবিনন্দন বন্দন খণ্ডন হি মম মন যেন রহে সদা শ্রীচরণী গুরুদেব দয়া কর দীনজনী গুরুদেব কৃপা কর জ্ঞানহীনে গুরুদেব দয়া কর দীনজনী। মম মন যেন রহে সদা শ্রীচরণী গুরুদেব দয়া কর দীনজনী গুরু দেব কৃপা কর জ্ঞানহীনে গুরুদেব দয়া কর দীনজনী। এই দেখো বন্ধুরা, আমার ফুল তুলসী তোলা কমপ্লিট, ঠাকুরের জল তোলাও কমপ্লিট। এই যে ঠাকুরের জলও তুলে নিয়েছি। এবার চলে যাব পুজো দিতে। সঙ্গে থাকো, দেখতে থাকো। রাধে রাধে গোবিন্দ গোবিন্দ আমার প্রাণপ্রিয় বন্ধুরা, রাধে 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 রাধে। আমার গোবিন্দের সেবা দেয়া কমপ্লিট বন্ধুরা, গোবিন্দের সেবা দিলাম। এবার আমি ঠাকুর পুজো সব শেষ হলো, করলাম। এবার আমি চলে যাব রান্নাঘরে। কি কি রান্না করব তোমাদের দেখাবো। দেখো আমার গাছের ফুলগুলো দিয়ে আমি গোবিন্দের চরণে দিয়েছি। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি বাসুদেব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে কৃষ্ণ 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 হরে হরে। চলে এলাম রান্না করে। দেখো বাজার নিয়ে আসছে বরবটি, তারপরে বেগুন, তারপর এটাকে তোমরা কি বলো বলবে, এটা কিন্তু চিচিঙ্গা না, এটাকে কি বলো বলবে তো তোমরা, এটার নাম বলবো না, আমরা কমেন্টে বলবে এটাকে কি বলো, তারপর আমি বলবো আমরা কি বলি। তারপর আলু এনেছে, সয়াবিন এনেছে। এখন দেখি কি রান্না করি। চাও তো এখনও খাইনি, কারণ আমি একা, তোমার জামাইবাবু তো বেরিয়েই গেল তোমরা দেখলে। তো এখন চা বানিয়ে খাবো, তারপর দেখি কি কি রান্না করতে পারি আর কি রান্না করি। আর রান্নার ভিডিও তো অবশ্যই দেব। তো এই ভিডিওটা আর বেশি বড় করব না, চা খাবো, চাটা বসিয়ে চাটা খেতে খেতে ভিডিওটা এন্ড করব। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। সবজির যা দাম আমাদের এদিকে এখন, এবার বন্যায় সব ডুবে গেছে, সবার সবজি ক্ষেত ডুবে গেছে, ভীষণ দাম সবজির। আর এদিকে দেখো কাকে আমি সাপোর্ট করছি, এই যে আমার চন্দন ভাইকে সাপোর্ট করছি। এখন তো মাথায় ধরছে না কি দিয়ে কি রান্না করি। আজকে কিন্তু মাছ নেই, ফ্রিজে ডিম আছে। এখন কি রান্না করব, আচ্ছা দেখি ভেবে দেখি। তো চাটা খাবো, খেয়ে তারপর শুরু করব আজকে রান্না বান্না। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। চাটা রেডি করে নিয়ে আসি। চা আমার কমপ্লিট বন্ধুরা, এবার চাটা নামিয়ে নেব। চাটা কি দিয়ে খাবো বলো তো, আমি কি দিয়ে খাই রোজ রোজ। চা একদম কমপ্লিট, এবার চাটা নামিয়ে নেই। এই যে চার সঙ্গে কি খাবো দেখতে পাচ্ছ, মুড়ি, চা মুড়ি। আর এদিকে চন্দন ভাইকে সাপোর্ট, আর এদিকে রান্নাবান্নার ব্যবস্থা। এবার দেখি কিভাবে কি করি। তো এই ভিডিওটা আর আমি বড় করছি না, এই ব্লগ ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকালবেলা এইভাবে আমার মতো চা মুড়ি কে কে খাও কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে যারা নতুন বন্ধুরা আছো তারা একটু আমার ভিডিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার যা পুরনো বন্ধুরা আছো আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখে দিও, আমি তোমাদের এলবিতে সময় দিয়ে দেব। আর তোমাদের মতো সেই রকম সুন্দরভাবে ভিডিও বানাতে পারি না, যেরকম পারছি সেরকমই বানাচ্ছি। তো সবাই একটু আমার পাশে থেকো ভাই ও বোনেরা। শারদ শুভেচ্ছা সবাইকে, মহালয়া চলে আসছে, সে আনন্দ কে কী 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 কেনাকাটি করছো কমেন্টে জানিও। তো টাটা, বাই বাই। এখন ভিডিওটা শেষ করব। চলো বাইরের প্রকৃতিটা একটু তোমাদের দেখিয়ে ভিডিওটা এখানেই শেষ করব। শারদ শারদ হাওয়া বইছে, মন্দ মন্দ হাওয়া বইছে, দেখো কি সুন্দর আকাশ, একদম ঝলমল ঝলমল। তো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।